একটা ছোট্ট ভুলের জন্য অকারণে অনেক সময় আমরা হাজার হাজার টাকা খরচ করে ফেলি, শুধু এই কারণে আমরা জানি না কোন রোগের জন্য কোন চিকিৎসক বা ডাক্তারের কাছে যেতে হয়। মাথায় ব্যথায় এক ডাক্তার, পেটের সমস্যায় এক ডাক্তার, কিন্তু আমরা ভুল জায়গায় চলে যাই, যার কারণে আমাদের সময় নষ্ট হয়, টাকা নষ্ট হয় আর সঠিক চিকিৎসা পেতে দেরি হয়। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কোন সমস্যায় কোন ডাক্তার বা চিকিৎসককে দেখাতে হবে, আশা করছি এই জিনিসটা নিয়ে আপনাদের মধ্যে আর সংশয় থাকবে না। paediatrician, যাকে আমরা বাংলায় বলে থাকি শিশু রোগ বিশেষজ্ঞ। শিশু বা বাচ্চার যদি জ্বর, কাশি, সর্দি, শিশুর ওজন না বাড়া, টিকা সংক্রান্ত যে কোনো সমস্যা, ডায়রিয়া, বমি, অর্থাৎ শিশু সংক্রান্ত যে কোনো সমস্যায় আমাদের সকলের প্রথম পছন্দ হওয়া উচিত একজন শিশুরোগ বিশেষজ্ঞ চিকিৎসক। এমডি Medicine বা যাকে বাংলায় বলা হয়ে থাকে মেডিসিন স্পেশালিস্ট চিকিৎসক। কখন দেখাতে হবে? প্রাপ্তবয়স্কদের জ্বর, ডায়াবেটিস, বিপি বা ব্লাড প্রেশার, থাইরয়েড, শরীর ব্যথা, দুর্বলতা, দীর্ঘদিনের কোনো অসুখ, অর্থাৎ বড়দের সাধারণ রোগের মূল ডাক্তার হলো মেডিসিন স্পেশালিস্ট। gastroenterologist, বাংলায় যাকে বলা হয়ে থাকে পেট ও হজম বিশেষজ্ঞ চিকিৎসক। কখন দেখাবেন? যদি কারোর গ্যাস, অ্যাসিডিটি, পেট ব্যথা, আলসার, লিভার, জন্ডিস, দীর্ঘদিন ধরে ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, তাহলে অবশ্যই একজন gastroenterologist চিকিৎসককে দেখাতে হবে। সাইকিয়াট্রিস্ট, যাকে বাংলায় বলা হয়ে থাকে মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসক। কখন দেখাবেন? যদি কারো ডিপ্রেশন, অতিরিক্ত দুশ্চিন্তা, ঘুম না হওয়ার সমস্যা, কোনো কারণ ছাড়াই ভয়, প্যানিক, নেশা বা আসক্তির কোনো সমস্যা থাকে, তাহলে ওই ব্যক্তির জন্য অবশ্যই মনের রোগ ও মনের রোগের চিকিৎসকের চিকিৎসার প্রয়োজন বা দরকার। gynaecologist, যাকে বাংলায় বলা হয়ে থাকে স্ত্রী রোগ বিশেষজ্ঞ চিকিৎসক। কখন দেখাবেন? মহিলাদের মাসিকের সমস্যা, গর্ভাবস্থায় সাদা স্রাবের সমস্যা থাকলে, পিসিওডি, প্রসব সংক্রান্ত যে কোনো সমস্যায় অবশ্যই একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাতে হবে। ইএনটি স্পেশালিস্ট, যাকে বাংলায় বলা হয়ে থাকে নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসক। কখন দেখাবেন? কারোর যদি কানে ব্যথা বা পুঁজের সমস্যা হয়, কানে যদি কেউ কম শুনে থাকে, কারোর যদি গলা ব্যথা থাকে দীর্ঘদিন ধরে, কারোর যদি নাক বন্ধ থাকে, বারবার সর্দি রিপিট করে, সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্য ইএনটি স্পেশালিস্ট একজন চিকিৎসককে দেখাতে হবে।
জেনারেল সার্জন, যাকে বাংলায় বলা হয়ে থাকে সার্জারি বিশেষজ্ঞ চিকিৎসক, কখন এই চিকিৎসককে দেখাতে হয়? কারোর যদি অপারেশনের দরকার বা প্রয়োজন হয়, যেমন যদি কারোর অ্যাপেন্ডিক্সের সমস্যা, হার্নিয়া, পাইলস, ফোড়া বা ইনফেকশান বা অন্যান্য আরও সার্জারি রিলেটেড সমস্যা থাকে, সেক্ষেত্রে অবশ্যই একজন জেনারেল সার্জন বা সার্জারি বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাতে হবে। নিউরোলজিস্ট বা স্নায়ুরোগ বিশেষজ্ঞ চিকিৎসক, কখন এই চিকিৎসককে দেখাতে হয়? মাথা ঘোরার সমস্যা, খিঁচুনি, স্ট্রোক, হাত পা অবশ, তীব্র মাথা ব্যথা ইত্যাদি সমস্যার ক্ষেত্রে অবশ্যই একজন নিউরোলজিস্ট বা স্নায়ুরোগ বিশেষজ্ঞ চিকিৎসককে যদি আপনি দেখান, সেক্ষেত্রে ভালো ফল বা রেজাল্ট পাবেন। রিউমেটোলজিস্ট বা গাট ও অটো ইমিউন রোগ বিশেষজ্ঞ চিকিৎসক, কখন এই চিকিৎসককে দেখাতে হয়? বাতের ব্যথা, গাঁট ফুলে যাওয়া, দীর্ঘদিন ধরে joint pain, lupus, rheumatoid arthritis এই সমস্ত সমস্যার ক্ষেত্রে একজন রিউমাটোলজিস্ট স্পেশালিস্ট চিকিৎসককে দেখাতে হয়। নেফ্রোলজিস্ট, যাকে বাংলায় বলা হয়ে থাকে কিডনি রোগ বিশেষজ্ঞ চিকিৎসক, কখন দেখাবেন? কারোর যদি কিডনির যে কোনো ধরনের সমস্যা হয়, ক্রিয়েটিনিন বেড়ে গেলে, প্রস্রাব কমে যাওয়া, ডায়ালিসিসের রোগী, এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই একজন নেফ্রোলজিস্ট বা কিডনি রোগ বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাতে হয়। ডার্মাটোলজিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসক কখন দেখাবেন? কারোর যদি চুল পড়ার সমস্যা, চুলকানির সমস্যা, ফাঙ্গাল ইনফেকশান, ব্রণ, অ্যালার্জি এই সমস্ত সমস্যাগুলো থাকে, তাহলে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাতে হবে। ইউরোলজিস্ট বা যাকে বাংলায় বলা হয় প্রস্রাব ও পুরুষ রোগ বিশেষজ্ঞ চিকিৎসক কখন দেখাবেন? কারোর যদি প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাব আটকে যাওয়ার সমস্যা, কিডনির স্টোন থাকে, প্রোস্টেটের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে অবশ্যই একজন ইউরোলজিস্ট চিকিৎসককে দেখাতে হবে। cardiologist বা হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক কখন এই চিকিৎসককে দেখাতে হয়? বুকে ব্যথা, হার্ট অ্যাটাক, হাই বিপি, শ্বাসকষ্ট, হার্টবিট অনিয়মিত থাকলে অবশ্যই একজন cardiologist চিকিৎসককে দেখাতে হয়। অর্থোপেডিক, যাকে বাংলায় বলা হয়ে থাকে হাড় ও জয়েন্ট বিশেষজ্ঞ চিকিৎসক, কখন এই চিকিৎসককে দেখাবেন? হাড় ভাঙা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, সার্ভাইকেল সমস্যা, যে কোনো দুর্ঘটনার পর ব্যথা পেলে অবশ্যই একজন অর্থোপেডিক চিকিৎসককে দেখাতে হয়।
এমবিবিএস ডক্টর বা জেনারেল ডাক্তার কখন দেখাবেন? কেউ যদি প্রথমবার অসুস্থ হয়, সাধারণ জ্বর, সর্দি, কাশি, কোন ডাক্তার দেখাবেন বুঝতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনার প্রথম স্টেপের যে ডাক্তার উনি হবেন একজন এমবিবিএস ডক্টর বা জেনারেল ডাক্তার। আই স্পেশালিস্ট বা অপথালমোলজিস্ট, চোখের ডাক্তার কখন চোখের ডাক্তার দেখাবেন? চোখে ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া, চোখে ব্যথা, চোখ দিয়ে জল পড়া, চোখে চুলকানি বা জ্বালা, দূরে বা কাছে ঠিকমতো না দেখা, মাথা ব্যথার সাথে চোখে চাপ, ডায়াবেটিস রোগীর চোখের সমস্যা, চোখে আঘাত লাগলে, শিশুদের চোখ টেরা হলে, চোখ সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা আই স্পেশালিস্ট বা অপথালমোলজিস্টের কাছে যেতে হবে। হেমাটোলজিস্ট বা রক্তের রোগ বিশেষজ্ঞ চিকিৎসক কখন হেমাটোলজি ডাক্তার দেখাবেন? রক্ত স্বল্পতা অর্থাৎ হিমোগ্লোবিন কমে যাওয়া, বারবার মাথা ঘোরা, দুর্বলতা, শরীর ফ্যাকাশে হয়ে যাওয়া, অকারণে রক্তপাত, নাক, মাড়ি, প্রস্রাব বা পায়খানা দিয়ে রক্ত গেলে, শরীরে সহজে নীল দাগ পড়ে যাওয়া, প্লাটিলেট কমে যাওয়া, রক্ত জমাট বাঁধতে দেরি হওয়া, বারবার রক্ত দিতে হয় এমন রোগ, অর্থাৎ রক্ত সংক্রান্ত যে কোনো জটিল সমস্যায় আপনাকে হেমাটোলজিস্ট একজন চিকিৎসকের কাছে যেতে হবে। দাঁতে ব্যথা, দাঁত ভাঙা বা ফেটে যাওয়া, মাড়ি থেকে রক্ত পড়া, মুখে দুর্গন্ধ, দাঁত নড়ে যাওয়া, আক্কেল দাঁতের ব্যথা, মুখে ঘা বা ফোলা, শিশুদের দাঁত উঠতে সমস্যা, দাঁত, মাড়ি ও মুখের যে কোনো সমস্যায় ডেন্টাল সার্জন বা ডেন্টিস্টের কাছে যেতে হবে।
যদি এই ভিডিওটা সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের চ্যানেল কোনো ধরনের চিকিৎসা পরামর্শ বা ওষুধ খাওয়ার পরামর্শ দেয় না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।